কেষ্টর সিংহাসন দখল করলে ছেড়ে কথা বলবে না, বার্তা অনুব্রতপন্থীদের। তিহারে বসেই বীরভূম নিজের দলের রাজনৈতিক সমীকরণ সবকিছু দেখতে আর শুনতে পাচ্ছে। কিভাবে সম্ভব হচ্ছে এই সমস্ত? বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি তিনি। গরু পাচার মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হওয়ার কয়েকদিন পর থেকে দিল্লির তিহার জেলে রয়েছেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। এই প্রথম তাকে ছাড়াই বীরভূমে লোকসভা নির্বাচন হয়ে গেল। আর 24-এর লোকসভা নির্বাচনের শেষে এসে বন্দি দশা থেকেই বার্তা দিলেন কেষ্ট। তার অনুপস্থিতিতে জেলার দলীয় সংগঠনে অনেক ফাঁকফোকর তৈরি হয়েছে। তা জানতে পেরে অনুগামীদের উদ্দেশ্যে কেষ্টর বার্তা, আমায় ফিরতে দে, তারপর যা বলার বলবো। অনুব্রত মণ্ডলের আত্মবিশ্বাস কমেনি এতটুকু। তার দাবি, ভোটের পরই জেল থেকে নাকি বেরোবেন তিনি। এমনকি আবার নিজের হাতেই সাজাতে পারেন তৃণমূলের সংগঠন। তিহার জেলে বসেও সব খবরাখবর নেন তিনি। জেলার রাজনীতি, রাজ্য রাজনীতি থেকে দেশের সমস্ত রাজনৈতিক খবরাখবর রাখেন অনুব্রত। এবার তাঁদের মাধ্যমেই দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন কেষ্ট। তার অনুপস্থিতিতে যে জেলার বেশ কয়েকজন নেতা সংগঠনের মাথা হয়ে বসতে চাইছে, এমন খবর তার কানে গিয়েছে। দলের অন্দরে বিদ্রোহের আভাস পেয়েছেন কেষ্ট। এসব তিনি মেনে নিতে পারছেন না।